নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবার স্বাগত। তো বন্ধুরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2023 সালে নভেম্বর ডিসেম্বর মাসে কি বলেছিলেন প্রথমে আমরা শুনে নেব।
আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি, 15ই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা শুনলেন, এবারে কিন্তু সত্যি সরকারি পরিষেবা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অর্থাৎ গতকাল থেকেই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কিন্তু সমস্ত রকমের প্রকল্পের ভাতা টাকা ছাড়ার কাজ শুরু করে দিলেন। এমনকি বন্ধুরা, যারা সেপ্টেম্বর মাসে এমনকি ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমনকি বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, ওনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে সেটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সরাসরি শুনে নিন।
বলি আমরা করি। ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। বলেছিলাম স্মার্ট কার্ড করব, করেছি। বলেছিলাম কিষানদের 10,000 টাকা করে দেবো, দিয়েছি। রেশন ফ্রিতে দেবো, ফ্রি রেশন আপনারা সকলেই পান, এগুলো আমরা কিন্তু করেছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান পর্বে প্রবেশ করতে চলেছে। মৎস্যজীবী ক্রেডিট কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী দুজনকে প্রদান করছেন। সামাজিক সুরক্ষা যোজনার চেকের প্রতিরূপ ও অনুমোদন পত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ও বিকাশ শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের বিভাগে কন্যাশ্রী প্রকল্প স্বপ্নের প্রকল্প, তো সরবরাহ দপ্তরের খাদ্যসাথী প্রকল্পের ডিজিটাল কার্ডের প্রতিলিপি তুলে দেওয়া হচ্ছে। রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজনের কাছে। অবশ্য কৃষি দপ্তরের কৃষি পরিকাঠামোর তহবিল থেকে পরিষেবা প্রদান করছেন অনুমোদন পত্র মাননীয় মুখ্যমন্ত্রী। কৃষি দপ্তরের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিধবা ভাতা প্রকল্পের আওতায় শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
পঞ্চায়েত ও পৌর এলাকা মিলিয়ে 50 লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দিয়েছি। এখনও যারা আবেদন করেছেন, আমরা কেন্দ্রের কাছে 29,000 কোটি টাকা পাই এই গৃহ প্রকল্পে। ঘরগুলো অনেকের দাবি থাকা সত্ত্বেও হচ্ছে না, যেদিন টাকা আমাদের হাতে আসবে আমরা সেদিন নিশ্চয়ই করে দেবো, এটুকু ভরসা আপনারা রাখতে পারেন। কৃষক বন্ধু পেয়েছে 24,000-এরও বেশি, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা 10,000-এরও বেশি লোক পাচ্ছেন।
অনেক গরিব পরিবারকে নানা রকমভাবে আমরা সাহায্য করি। যার ভোটার লিস্টে নাম নেই গিয়ে তুলুন। লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।